নমস্কার, Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এলাম টক দইয়ের রেসিপি। বাজার থেকে ভেজাল মেশানো টক দই না কিনে কিভাবে পারফেক্টভাবে বাড়িতে টক দই তৈরি করা যায় সেটাই আজকের এই ভিডিওতে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন টক দই কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। কিভাবে বানালে এত সুন্দর টক দই খুব সহজেই তৈরি করা যায় সেটা জানতে গেলে অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এর জন্য প্রথমে লাগছে টক দই। তো এখানে আমি যে টক দই নিয়েছি আশি থেকে নব্বই গ্রাম। এই টক দইটাকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, তার জন্য একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমবার যখন দই বানাবেন হয় বাজার থেকে টক দই কিনে নেবেন, নতুবা টক দইয়ের বীজ তৈরি করার যে রেসিপিগুলো রয়েছে সেখান থেকে দেখেও তৈরি করে নিতে পারেন। তো এটা জল ঝরতে থাক, এই সময় আমি গ্যাসে বসিয়ে দিয়েছি গরুর দুধ। বেশ ঘন গরুর দুধ কিন্তু এখানে হতে হবে। আমি এখানে পাঁচশো এমএল এর কাছাকাছি গরুর দুধ কিন্তু নিয়েছি, পাঁচশো এমএল এর থেকে একটু কম পরিমাণে রয়েছে। এই দুধটা দেখে বুঝতে পারছেন কালারটা দেখে বেশ ঘন রয়েছে। প্রথম কথা, দই ভালো করে বসানোর জন্য দুধ কিন্তু ঘন হতে হবে। তো এই দুধটা আমি যদি মনে হয় যে অল্প পাতলা রয়েছে, জল দই থেকে বেরিয়ে আসতে পারে, সেটা যাতে না হয় সেই জন্য দুধ হালকা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো এখানে আমি চা চামচ ভর্তি করে দুই চা চামচের কাছাকাছি গুঁড়ো দুধ কিন্তু দিয়ে দিচ্ছি। দুই চা চামচের থেকে একেবারে অল্প একটু বেশি দিলাম। এই পরিমাণটা কিন্তু আপনি দুধ কতটা পাতলা রয়েছে দেখে ঠিক করে নেবেন। দুধ ঘন হলে দই কিন্তু একেবারে জল কেটে বেরোবে না, তবে দুধ পাতলা হলেও দই পারফেক্টভাবে তৈরি হবে। সেক্ষেত্রে একটু জল কেটে বেরিয়ে আসে, যে জলটাও কিন্তু অনায়াসে খাওয়া যায়, তাই তাতেও কোনো সমস্যা নেই। তবে গেস্টকে যদি আপনি খাওয়াতে চান সেক্ষেত্রে একটু খারাপ লাগে, তাই অবশ্যই দুধটাকে ঘন করে নিতে হবে। ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে দুধটাকে কিন্তু আমি তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে নিচে কিন্তু দুধটা লেগে যাওয়ার চান্সটা অনেক বেশি, তাই অবশ্যই আপনাকে নাড়াচাড়া করতে হবে। খুব বেশিক্ষণ একটানা কিন্তু না নাড়াচাড়া করে রাখবেন না, তাহলে নিচের দিকে লেগে পুড়ে যেতে পারে, দুধটা পুরো গন্ধ হয়ে গেলে দই কিন্তু ভালো লাগবে না। তো এইভাবে নাড়াচাড়া করে ভালো করে ফোটাবো। আর আরেকটা জিনিস আপনাদের কাছে এর আগেও অনেক ভিডিওতে শেয়ার করেছি, সেই সঙ্গে একটু দেখাই। দুধ ফুটে যাওয়ার পরে বেশ অনেকটা সময় আমি এবারে প্রায় চার মিনিট ধরে এই হাতাটাকে দিয়ে রেখে দুধটাকে ফুটিয়েছি এবং নাড়াচাড়াও করিনি, অথচ দুধ কিন্তু কোনোভাবেই প্যানের বাইরে উতলে আসেনি। তো সেটা আমি এখানে পুরো টাইমটা তো দেখানো সম্ভব নয় বন্ধুরা, তবে আমি আপনাদের কিছুটা দেখাচ্ছি। এখানে ঠিক এইভাবে আমি রেখে দিয়েছিলাম প্রায় চার মিনিটের কাছাকাছি, কোনোভাবেই দুধ কিন্তু পড়ে যায়নি নিচে, আর কমানো ছিল তাই লেগেও যায়নি। এই সময়টা আমি সত্যিই নাড়াচাড়া করিনি, জাস্ট দেখার জন্য যে কোনোভাবেই দুধ উতলে আসে কি না। তো আপনাদের হাতে ধরুন যখন সময় থাকে না সব সময় গ্যাসের সামনে দাঁড়ানোর, তখন কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। দুধ একেবারেই কিন্তু বাইরে বেরিয়ে আসছে না। দেখুন একেবারে মুখের কাছে পৌঁছে যাওয়ার পরেও এই সময়টা আমি আপনাদের বলছি প্রায় চার মিনিট ধরে আমি কিন্তু এইভাবে রেখেছিলাম। তো এখানে স্পিডটা বাড়িয়ে আমি আপনাদের দেখালাম। তো তার থেকে বেশি আমি রাখিনি, কারণ নিচে যদি লেগে গিয়ে পুড়ে টুড়ে যায় সেই কারণেই। আর গ্যাসটা কমানো তো অবশ্যই ছিল। তো যাই হোক, এরকম মোটামুটি চার মিনিট খানেক এটাকে আমি ফোটানোর পরে গ্যাস বন্ধ করে দেব এবং তারপরে ভালো করে যে সরটরগুলো জমে গেছিলো অনেকক্ষণ একইভাবে রাখার জন্য ভালো করে মিশিয়ে নিতে হবে। একেবারে কিন্তু ঘন একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। মানে যত ঘন দুধ আপনি রেডি করতে পারবেন দই কিন্তু তত পারফেক্ট তৈরি হবে। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেব। আর এদিকে আপনাদের দেখায় যে দইটা জলটা ভালো করে ঝরে গেছে কি না। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন একেবারে থকথকে একটা দই কিন্তু স্ট্রেনারের মধ্যে আছে। আর দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলটা যদি দইয়ের মধ্যে থেকে যায় তাহলে অবশ্যই দই বসানোর পরেও সেখান থেকেও জল কিছুটা বেরিয়ে আসবে। তবে আগেই বলেছি তাতে কিন্তু অসুবিধে কিছু নেই, শুধুমাত্র দইটা অন্য কাউকে খেতে দেওয়ার সময় খারাপ লাগে। এদিকে দুধটা ঠান্ডা করেছি, কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না। মানে যদি ওয়েদার খুব বেশি গরম হয় সেক্ষেত্রে আঙুল সহ্য করতে পারবে এরকম গরম রাখবেন। আর হালকা এখন ঠান্ডা রয়েছে তাই তার থেকে একটু বেশি গরম রেখেছি। আর সরটরগুলো ভালো করে একটু দেখতেই পেলেন ব্লেন্ডার দিয়ে ফেটিয়ে নিলাম। এবারে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি টক দইটা, মানে জল ঝরিয়ে রাখা টক দই। এবার এটাকেও বেশ ভালো করে ফেটিয়ে নেবেন এক থেকে দেড় মিনিট। যখন দেখবেন যে একেবারে একেবারে একটা মসৃণ একটা ক্রিমের মতো লাগছে, তখন বুঝবেন যে দইটা ফেটানো হয়ে গেছে। আর দই থেকে যেহেতু আমি জলটা বের করে দিয়েছি, একদম জল নেই দেখতেই পাচ্ছেন, ঠিক এই রকম লাগবে। দেখুন দেখতেই পাচ্ছেন, এইভাবে ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু দই ভালো তৈরি হবে। এবার এর মধ্যে ঠান্ডা করে রাখা দুধটা দিয়ে দিলাম। ঠান্ডাটা তো আপনাদের বললাম, খুব বেশি গরম থাকলে আঙুল সহ্য করতে পারবে এরকম করবেন, আর যদি একটু ঠান্ডা থাকে একটু বেশি গরম রাখবেন। তবে খুব বেশি গরম যেন না থাকে, তাহলে ছানা কেটে যাবে এই সময়। এবার ভালো করে টক দইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পরে দেখবেন একটুক্ষণ পরেই এটা হালকা, মানে জাস্ট কয়েক সেকেন্ড মেশানোর পরেই মনে হবে যেটা ঘন হতে শুরু করছে। এই সময় আর বেশি দেরি করা যাবে না। এই সময় কিন্তু খুব তাড়াতাড়ি আপনি যে পাত্রে দই বসাবেন সেখানে কিন্তু সেট করে ফেলতে হবে। তো আমি এখানে স্টিলের বাটিতে বসাচ্ছি আজকের দইটা। তো আপনি যে কোনো পাত্রে বসিয়ে নিতে পারেন, শুধুমাত্র অ্যালুমিনিয়ামটা বাদ দিয়ে। তো স্টিলের বাটিগুলোতে আমি এই দইয়ের যে মিশ্রণটা ব্যাটারটাই বলুন বা মিশ্রণ বলুন, সেটা আমি দিয়ে ফিল আপ করে দিচ্ছি। তো সবগুলো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর বেশি দেরি করা যাবে না এবং এই অবস্থায় নাড়াচাড়া না করে ঠিক একই জায়গায় রেখে ভালো করে ঢাকা দিয়ে দিন, একেবারে এয়ারটাইট করে, কোনোভাবেই ভেতরের গরমটা যাতে বেরিয়ে না যায়। এখানে আমাদের এখনও ওয়েদারটা কিন্তু খুব বেশি গরম পড়েনি, হালকা ঠান্ডা রয়েছে, তাই আমি এখানে মোটা একটা দেখতে পাচ্ছেন তোয়ালে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আপনি যদি মনে হয় ঠান্ডা বেশি আছে, এর উপরে আরও কিছু গরম জিনিস চাপিয়ে দেবেন। আর যদি মনে হয় যে গরম আছে তাহলে কিছু দরকার নেই, ভালো করে ঢাকা দিয়ে রাখলেই হবে। আট থেকে দশ ঘন্টা ঢাকা দিয়ে রাখার পরে আমি আপনাদের এবার খুলে দেখাচ্ছি যে দইটা কীরকম সেট হয়েছে। তো আমি এটা রাত্রি মোটামুটি সাড়ে নটা দশটার দিকে দইটা বসিয়েছিলাম, এখন কিন্তু সকাল আটটা। আমি আপনাদের দেখাচ্ছি কীরকমভাবে দইটা সেট হয়েছে। দেখুন দইটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে এবং খেতেও পারবেন। তবে যদি আপনি টক দই খুব বেশি টক পছন্দ করেন তাহলে কিন্তু আরও তিন চার ঘন্টা দইটাকে বসিয়ে রাখবেন ফ্রিজের বাইরেই, তাহলে কি হবে, খুব ভালো করে দইটা টক হয়ে যাবে। আরেকটা জিনিস এখানে দেখুন, সঙ্গে সঙ্গে দইটা কিন্তু বসে গেছে খুব সুন্দর, তাও একটা মনে হচ্ছে যেন একটু নরম নরম ভাব রয়েছে। এটা সুন্দরভাবে খাওয়া যাবে। তবে আপনার যদি মনে হয় যে এটাকে আরও ভালো করে সেট করবেন, অথচ আপনার তাড়া রয়েছে, তিন চার ঘন্টা এটা বাইরে রাখা সম্ভব নয় বা তিন চার ঘন্টা টাইম আপনার হাতে নেই, তাহলে এটা ঘন্টাখানেকের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবেন। তারপরে কিন্তু এটা সার্ভ করবেন, তখন একেবারে সুন্দর করে কিন্তু দইটা সেট হয়ে যাবে, যেটা আমি ভিডিওর শুরুতেই আপনাদের দেখিয়েছি। তো মোটামুটি এখানে আমি আপনাদের এখন যেটা দেখাচ্ছি বন্ধুরা, দেখুন আবারও বলছি, এটা কিন্তু প্রায় আট থেকে দশ ঘন্টা পরে এরকমভাবে বসবে। আমি আরও একটা কেটে আপনাদের দেখালাম। তো যদি আপনি এটাকে ঘন্টাখানেক মতো ফ্রিজে রেখে দেন তখন কিন্তু দই একেবারে সুন্দরভাবে সেট হবে। একটা আমি বাইরে রাখছি এই মুহূর্তে খাওয়ার জন্য, আর বাকিগুলো আপনাদেরকে দেখাচ্ছি এয়ারটাইট কন্টেনারে করে এক ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পর কীরকমভাবে সেট হয়েছে। ঠিক এক ঘন্টা পরে আমি এটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কীরকমভাবে সেট হয়েছে। একটা কেটে আপনাদের দেখাচ্ছি এখানে। আর হচ্ছে এখানে প্রথমে যেগুলো একদম গোটা ছিল কাটিনি সেগুলো দেখিয়েছিলাম। এটা প্রথমেই আপনাদের যেটা কেটে দেখিয়েছিলাম ফ্রিজে ঢোকানোর আগে সেখান থেকেই দেখালাম। দেখুন এত সুন্দর করে সেট হয়েছে দইটা। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।